চলছে চলবে চ্যানেলের মাধ্যমে আমাকে আজকে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলকে আমি জানাচ্ছি পবিত্র আদ ঈদুল আজহার শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনারা আজকে হয়তোবা আমার থাম্বনেইল দেখে চমকে যাইতে পারেন যে কুরবানি নিয়ে তিক্ত অভিজ্ঞতা, এটা আবার কেমন থাম্বনেইল হতে পারে। তবে হ্যাঁ, এই কুরবানি নিয়ে তিক্ত অভিজ্ঞতার কিছু কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ, খুব অল্প সময়। আশা করছি আপনারা সকলেই আমার সাথে অল্প সময় ধৈর্য সহকারে আমার কথাগুলি শুনবেন এবং এই তিক্ত যে অভিজ্ঞতা রয়েছে, এই অভিজ্ঞতার মাধ্যমে যে ভালো কিছু আমরা এখান থেকে বের করে নিয়ে আসতে পারবো, সে সেইগুলি থেকে আমরা কিছু শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে চলছে চলবে চ্যানেল যেই লোকটি চালায়, তিনি একজন প্রবাসী, তিনি একজন রেমিটেন্স যোদ্ধা, তিনি প্রবাসে বসবাস করেন। সুতরাং প্রবাসে বসে কোরবানি নিয়ে যেই তিক্ত অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার কথা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। দীর্ঘদিন যাবৎ আমি প্রবাসে থাকার কারণে এবং পরিবার পরিজন নিয়ে যেহেতু প্রবাসে থাকি, সেই ক্ষেত্রে কোরবানি আসলে এই প্রবাসেই, অর্থাৎ মধ্যপ্রাচ্যের যে কান্ট্রি সৌদি আরবেই আমাকে কোরবানি দিতে হয় এবং কোরবানিতে অংশগ্রহণ করে থাকি প্রত্যেক বছর। তার পরিপ্রেক্ষিতে সেই অবস্থাতে আমি গতকালকে আমার সাথে ঘটে যাওয়া একটি তিক্ত অভিজ্ঞতা, সেটা হলো যে আলহামদুলিল্লাহ আমি কিছুদিন যাবৎ বা কিছু কয়েক বছর যাবৎ আমি চেষ্টা করছি যে কোরবানি দিই ভাগে সৌদি আরবে, যেহেতু একা আট হাজার, নয় হাজার, সাত হাজার বা দশ হাজার রিয়াল দিয়ে একটা গরু কিনা এটা অনেক টাফ হয়ে যায়, কষ্টকর হয়ে যায়, কষ্টসাধ্য হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি আমরা পাঁচ সাতজন মিলে সাত ভাগি বা পাঁচ ভাগি এভাবে আমরা দিতে দিয়ে আসছি কুরবানি এবং দিয়ে থাকি সবসময়। এবং ইসলামী বিধান মেনেই, ইসলামী নিয়ম কানুন মেনেই আমরা কুরবানি দেওয়ার চেষ্টা করে থাকি এবং দিয়ে থাকি, দিয়ে আসছি এ যাবৎকাল। ইতিপূর্বে কিছু তিক্ত অভিজ্ঞতা আমার ছিল, সেগুলো নিয়ে হয়তো আজকে শেয়ার করবো না, কিন্তু আমি আজকে বলবো যে গতকালকে আমার এই কুরবানি সম্পর্কে কিছু তিক্ত কথা আমার সামনে ঘটে যাওয়া এবং সেটার ফিকহি বা মাসআলার সমাধান দেওয়া সব আমি আপনাদের সাথে চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, যারা এই মুহূর্তে লাইভে আছেন, খুব মানে অল্প সময় আমি এই তিক্ত অভিজ্ঞতার কথা আমি আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন এবং আপনাদের যদি মন্তব্য থাকে সেই মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ সেই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার প্রিয় ভাই, কলিজার ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন প্রিয় ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। গতকালকে ঘটে যাওয়া যে ঘটনা সেটা হলো যে আমি আমি আমার কর্মস্থলে দাঁড়িয়ে আছি, কাউন্টারে আমি দাঁড়িয়ে আছি। এমত অবস্থায় আমার এক বন্ধু আসছে, এক বন্ধু আসছে। ইতিপূর্বে আমি জানি তার ফ্যামিলি এখানে ছিল, সে কোরবানি করেছে। এবছর তার ফ্যামিলি এখানে নেই, কোরবানি সে এখানে করছে না, বাংলাদেশে করছে। তা তাকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই, প্রিয় ভাই, কোরবানির খবর কি? যেরকম আমরা সাধারণত জিজ্ঞেস করে থাকি, ঠিক তো জিজ্ঞেস করলাম যে কি কি অবস্থা ভাই, কেমন আছেন, কোরবানির জন্য গরু কিনছেন কিনা বা ছাগল কিনছেন কিনা বা কোথায় কোরবানি দিচ্ছেন বা দিচ্ছেন না, কুশলাদি বিনিময় করছি। তো উনি বলছে না, এখানে তো এবার কোরবানি দিব না ইনশাআল্লাহ, ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। জি ভাই, আপনাকেও ঈদ মোবারক। এখানে তো এবার কোরবানি দিচ্ছি না, কোরবানি বাংলাদেশে কোরবানি দিব। যাই হোক, তা পাশে থেকে একজন বলল যে, আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কোরবানি দিবেন কিনা। তখন আমি বললাম যে হ্যাঁ ইনশাআল্লাহ এখানে এবছরও কোরবানি করব, কোরবানি দিব। সেই সুবাদে গরু ক্রয় করেছি এবং গরুর ছবিও তখন আমি দেখালাম মোবাইলে যে এই গরুটা কিনেছি নয় হাজার রিয়াল, ভালো কি মন্দ। তখন টপ করে পাশের থেকে আরেকজন বলতেছে ভাই, তা আমি বললাম যে ভাই আসলে ভাগে নিব, আমরা তো অলরেডি সাতজন হয়ে গেছি, সাতজন হয়ে যাওয়ার কারণে এখন তো সাতজনের বেশি আমরা নিতে পারছি না এই মুহূর্তে। যাই হোক, ইনশাল্লাহ আপনি দেখেন অন্য কারোর সাথে ভাগে যেতে পারেন কিনা, অথবা আমি দেখি, আমিও চেষ্টা করছি আপনার জন্য কাউকে যদি ভাগে নিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তা আমি দেখবো যে আপনার জন্য ভাগি পাই কিনা। তো উনি এর মধ্যে পাশের থেকে আরেকজন যে বলছিল যে হ্যাঁ কোরবানি দিবেন কি দিবেন না, উনি হঠাৎ করে বলতেছে যে দেখেন আরেকজন যদি পান তাহলে আমরা মানে হামিম ভাইয়ের সাথে আপনারা ঢুকে যেতে পারেন, অর্থাৎ ওনারা সাতজন হয়ে গেছে, আর দুজন হইলে হয়তো বা নয়জন হতে পারেন। তখন আমি বললাম যে কেন নয়জন কিভাবে? তো উনি বলতেছে যে না, সাতজন, নয়জন, এগারো জন এরকম তো কোরবানি দেওয়া যেতে পারে বেজোরে। তখন আমি বললাম যে মূল তিক্ত অভিজ্ঞতা যেটা সেটা আমি বলতেছি এখন। তখন আমি বলতেছি ভাই, কোরবানি দেওয়ার নিয়ম হলো যেই সকল প্রাণী একাধিক, মানে যেই সকল প্রাণী একাধিক মানুষ কোরবানি করা যায় সেই সকল মানুষ প্রাণীর মধ্যে সর্বোচ্চ সাত ভাগ, সর্বোচ্চ সাত ভাগ বা সাতজনে সেই প্রাণীটা কোরবানি দিতে পারবে, কিন্তু সাত ভাগের বেশি হলে সেটা কোরবানি হবে না। তুমি বলতেছে না কেন, আমি তো প্রত্যেক বছর দিয়ে আসছি, গত বছরও তো আমরা নয় ভাগে দিলাম, আট ভাগ হয়েছিল। আর একজন বললো যে আট ভাগ জোড়ে হয় না, আর যে নয় ভাগ আরেকজন পাওয়া যায় তাহলে নয় ভাগের নয় জনের ক্ষেত্রে এটা হবে বা নয় জন দেওয়া যেতে পারে। দেখো বললাম যে না ভাই, এটা তো ভুল। তা বললাম যে, বলছে না আপনি জানেন না, আমাকে বলতেছে যে আপনি তাহলে তো আপনার জানা নেই। আমি বললাম যে ভাই আমার জানা না, আমি তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন কিনা জানি না, কোরআন এবং হাদিসের কিছু জ্ঞান আমার রয়েছে, আমি তাদেরকে বলতেছি। তা সেক্ষেত্রে আমি জানি যে যে সকল প্রাণী একাধিক মানুষ মানে কুরবানি দেওয়া যেতে পারে, যেরকম গরু এই জাতীয়, উট এই জাতীয়, তা এই সকল প্রাণীর ক্ষেত্রে সর্বোচ্চ সাতজনে একটা প্রাণী কুরবানি করতে পারবে, অর্থাৎ সাত ভাগিতে দিতে পারবে। পাঁচ ভাগ হতে পারে, তিন ভাগ হতে পারে, দুই ভাগ হতে পারে, এক ভাগ হতে পারে, চার ভাগ হতে পারে, ছয় ভাগ হতে পারে, সর্বোচ্চ সাত ভাগ। সাত ভাগের উপরে দিলে সেটা কুরবানি হবে না। তখনই ওনাকে বলতেছে না ভাই তাহলে আপনি জানেন না, আমরা আমি তো গতবারও নয় ভাগে কুরবানি দিয়েছি। আমি বললাম যে ভাই আপনি গতবার নয় ভাগে নয় ভাগে কুরবানি দিয়েছেন, সেটা আপনি ভুল করেছেন, সেটা আপনাদের ভুল, সেটা আপনাদের কুরবানি হয়নি। তা যারা এমন নয় যে সাতজনের হয়ে যারা ভাগে ছিলেন সাতজনের কারণেই এইটার আপনাদের গত বছরের যে কুরবানি আপনারা দিয়েছেন আপনারা কি করবেন সেটা আপনারা করতে পারেন। তখন উনিও আমাকে বলছে যে হামিম ভাই আপনি মাসালা ভালো মতো জানেন না, আপনার ভুল হইতেছে। আমাদের যে নয় জন আমরা কুরবানি দিয়েছি, নয় জনের মধ্যে দুইজন ছিলেন দুই ভাগে আলেম ছিলেন, তারা যদি কুরবানি নাই হতো নয় ভাগে, তাহলে আরে তারা তো আমাকে আমাদেরকে এই নয় ভাগে কুরবানি তারা করতে দিত না। তখন আমি বললাম যে ভাই আলেম হোক আর যেই হোক, যদি কেউ সাত ভাগের উপরে কেউ একটা গরু অথবা খাসির মধ্যে কুরবানি করে, সরি খাসি না উটের মধ্যে কুরবানির ভাগ নিতে চায়, তাহলে সাত ভাগের উপরে যে ভাগগুলো হবে কোনো ভাগের বা সাত ভাগের নিচে, অর্থাৎ নয় জনের নয় জনেরই কুরবানি হবে না। এটা কোরআন এবং হাদিসের ধারা কোথাও প্রমাণিত নেই যে কোনো গরু অথবা উট আট বা নয় জন বা একা নয়ের উপরের লোকজনে নয় ভাগের উপরে বেশি বা সাত জনের উপরে কুরবানি দেওয়া যেতে পারে, এরকম প্রমাণ আমরা কোথাও পাইনি। সুতরাং আপনারা যে কুরবানি আপনারা দিয়েছেন বা ইতিপূর্বে এর আগে দিয়েছেন সেটা আপনাদের কুরবানি হয়নি। প্রিয় বন্ধুরা, উনি আমাকে পট করে বলে ফেললো যে ভাই আমরা প্রবাসে থাকি, আমাদের ইনকাম হয়তো বা যা আছে আমাদের দেশেও কোরবানি করতে হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশে যেহেতু কোরবানি করছি সেখানে একটা খরচের বিষয় আছে, এখানেও যদি আমরা কোরবানি করতে চাই তাহলে আমাদের দেখা যায় যে এই কোরবানি এখানে দিতে গেলে খরচ যদি সাত ভাগের মধ্যে দিতে চাই খরচ একটু বেশি হয়ে যায়, আট ভাগ নয় ভাগ বা এর উপরে যদি বা এগারো ভাগ যদি করতে চাই তাহলে আমাদের খরচটা একটু কমে আসে, তাহলে আমাদের জন্য সেটা সুবিধা হয়। সেই আমরা দিয়েছি এবং আমরা যারা কুরবানি দিয়েছি তারা প্রত্যেকেই জানে এটা হয়। তখন আমি বললাম যে ভাই কুরবানি যদি সামর্থ্য না থাকে তাহলে কুরবানি দিবেন না, যদি তৌফিক না থাকে, যদি পয়সা না থাকে, যদি সুযোগ না থাকে তাহলে কুরবানি দিয়েন না। কিন্তু কুরবানির নামে যদি আপনারা ইসলামে যে বিধান নেই, যে নিয়ম বা কানুন নেই, সে কানুনের বাহিরে গিয়ে যদি আপনারা কুরবানি করতে চান বা কুরবানি করতে যান তাহলে আপনাদের সেই কুরবানি আদায় হবে না। সুতরাং আপনারা সাত ভাগের উপরে যদি কুরবানি কেউ দিতে চান বা দিয়েছেন ইতিপূর্বে, তাদের কুরবানি হয়নি এবং আগামীতে দিতে গেলেও হবে না। তা কুরবানি নিয়ে যে তিক্ত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার যে একটি অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে প্রবাসে অনেকে না জানার কারণে এই মাসআলাগুলো বলে ফেলেন। দেখেন, আমাদের বাংলাদেশে আমাদের ইমাম সাহেবরা, আমাদের খতিব সাহেবরা যে কোনো একটা উৎসব আসলে, কোরবানি হোক, ঈদুল আজহা হোক বা লাইলাতুল কদর হোক বা রমাজান আসুক, অর্থাৎ যেই একটা ইসলামী উৎসব সামনে আসে সেই উৎসবকে কেন্দ্র করে আমাদের খতিব সাহেবরা জুমার বয়ানের মধ্যে বিস্তারিত সুন্দরভাবে মাসআলাগুলো আলোচনা করে থাকেন, যার কারণে আমরা যারা দেশে থাকি সেই আলোচনাগুলো শোনার কারণে আমাদের সেই মাসআলাগুলো হল হয়। সেই মাসআলাগুলো আমরা জানার কারণে আলহামদুলিল্লাহ অনেক আমল আমরা ইসলাম অনুযায়ী, কোরআন এবং হাদিস অনুযায়ী আমরা করতে পারি। কিন্তু আমরা যারা প্রবাসে রয়েছি, বিশেষ করে মধ্যপ্রাচ্যে আমরা যারা রয়েছি, আমরা থাকি, এখানের মাসআলাগুলো বলা হয় আরবিতে, খুতবা দেওয়া হয় আরবিতে, আর আমরা যেহেতু আরবি জানি না, না জানার কারণে ওই মাসআলাগুলো আমরা ফলো করতে পারি। সুতরাং আমরা আমাদের উৎসবগুলোকে, আমরা আমাদের ইসলামী আইন কানুনগুলোকে না জানার কারণে, আমাদের মূর্খতার কারণে, আমাদের একঘেয়েমিতার কারণে আমরা ওই নিজেদের মন মতো করে আমরা আমলগুলো করতে থাকি। এই আমলগুলো যখন আমরা করব তখন আমাদের আমল তো হবেই না, বরং আমরা ইসলাম বিরোধী, ইসলামে নাই এমন কোন আমল আমরা ইসলামের মধ্যে এনে জুড়ে দিলাম। যেরকম ওই সাত ভাগের মধ্যে ওই যে নয় ভাগে কুরবানি করেছেন, ওদের মধ্য থেকে একজন যদি পরবর্তীতে, ওদের মধ্যে থেকে একজন থেকে পরবর্তীতে আরো অন্য দূরে কোথাও চলে গেল, সে সেখানে গিয়ে বলবে যে না, নয় জনের ও কুরবানি দেওয়া যেতে পারে, আমি দিয়েছি, আলেমরা আমাদের সাথে ছিল। দেখা গেল ওখানে যদি এরকম সাত নয় জন বা দশ জনের মধ্যে আলেম কেউ না থাকে, তাহলে ওই লোকটির কথাই গ্রহণযোগ্যতা হবে এবং ওই লোকটির কথাই তারা মেনে নিয়ে নয় জনে বা দশ জনে এরকম বেশি মানুষকে তারা কুরবানি দিবে, অথচ এই কুরবানিগুলো হবে না। সুতরাং আমরা প্রবাসী থেকেও আলহামদুলিল্লাহ এখন প্রবাসের মাটিতে অনেক আলেম রয়েছে, অনেক জ্ঞানী মানুষ রয়েছে যারা কোরআন এবং হাদিসের প্রচার প্রসার করার জন্য যারা এখনো নিজেদেরকে বিলীন করে রাখেন। এই সমস্ত মানুষদের সাথে আপনারা প্রবাসেও যোগাযোগ রাখবেন, মাসআলা মাসাইলগুলো আপনারা জানতে থাকবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আগামীতে আমাদের কোনো ইসলামী বিধি বিধান অনুযায়ী কোনো আমল যদি আমাদের সামনে চলে আসে, সেই আমলগুলো আলেম ওলামাদের মাধ্যমে শুনে মাসআলা মাসাইল জেনে আমরা আমল করতে পারবো ইনশাআল্লাহ। আশা করছি আমার এই তিক্ত অভিজ্ঞতাটা আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। এই কিছুক্ষণ আধা ঘন্টা পরে আরেকটি তিক্ত অভিজ্ঞতা আমার সাথে ঘটে যায়, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি শেষ করে দিব, খুব অল্প সময় নিব, বেশি সময় নিব না, কেননা আমি জানি আজকে মধ্যপ্রাচ্যে চাঁদ রাত, এই রাতে সবাই ব্যস্ত থাকেন। এই আমার ভাঙ্গা গলায় আগোছালো কথা শোনা হয়তো বা কারো সুযোগ নেই বা সময় নেই, তারপরেও আমি তিক্ত অভিজ্ঞতার কথা বললাম এজন্য যেন আমাদের তিক্ত অভিজ্ঞতা থেকে ভালো অভিজ্ঞতা আসে এবং আমরা ভালোভাবে আমরা আমল করতে পারি, আমাদের আমলগুলি যেন আল্লাহ তাআলা দরবারে কবুল হয়। যেমন কোরবানি, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বলতেছেন যে আমার কাছে গোশত আসে না, চামড়াও আসে না, বা কোনো হাড্ডিও আসে না, কোন আসে না, আমার কাছে আসে যেই ব্যক্তি কুরবানি দেয় সেই কুরবানি দাতার তাকওয়া, দিলের ভয় আমার কাছে আসে। আল্লাহ তাআলা এই কথা বলছেন, কিন্তু সেই দিলের ভয়টা আল্লাহ তাআলার কাছে যেতে হলে কোরআন সুন্নাহ অনুযায়ী যেভাবে আমাদেরকে কোরবানি করার কথা বলা হয়েছে সেই অনুযায়ী আমরা কোরবানি করব, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দরবারে এটা গিয়ে পৌঁছাবে এবং সেটার সওয়াব পেয়ে যাব। আল্লাহ তাআলা বলেছেন যে কোরবানির যে পশু আমরা কোরবানি করব সেই কোরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে বান্দাকে আল্লাহ তাআলা নেকি প্রদান করবেন। তো সেইগুলো পেতে হলে আমাদের তো কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হতে হবে। সুতরাং আমি এই অভিজ্ঞতাগুলো এই জন্য শেয়ার করছি আপনাদের সাথে, যেন এই ধরনের অভিজ্ঞতা যাদের কাছে এসে যায় এইগুলো থেকে আমরা বেঁচে ভালোভাবে যেভাবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদেরকে কোরবানি করার কথা বলা হয়েছে সেভাবে আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কোরবানি করব। আর একটি তিক্ত অভিজ্ঞতা হলো, তার কিছুক্ষণ পরে আমার আরো এক বন্ধু, আমার খুব কাছের মানুষ, একদম একদম কাছের মানুষ বলতে গেলে, আমি যে সৌদি আরবে প্রবাসে আছি, একদম এই কি বলে প্রসিদ্ধ প্রবাসী যেটাকে বলে, অর্থাৎ আমি একজন যে ভালো একজন প্রবাসী, আমি যে রেমিটেন্স পাঠাই, রেমিটেন্স ইনকাম করি, আমার পরিবার পরিজন আমার ইনকামের মাধ্যমে তারা ভালো আছে, যে আমি একজন সফল প্রবাসী যেটাকে বলে, আমি একজন সফল প্রবাসী হওয়ার পিছনে যার অবদান অনেকটা বেশি, অনেক বেশি, আমার খুব কাছের একজন মানুষ, নাম বললাম না, নাম বললে হয়তোবা কষ্ট পেতে পারে তিনি শুনলে, তার আমার কাছে চলে আসছে। আসার পর আমি বললাম যে ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন? তাই এবছর কুরবানি দেওয়ার কি করেছেন? এবছর তো ভাবিরা তো বা বাচ্চারা তো দেশে, তা কুরবানি কিভাবে দিবেন, ভালো কি মন্দ? তখন আমাকে বলতেছে ভাই কুরবানি তো এবার দেশে দিচ্ছি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দেশে একটা গরু কিনেছি, সেখানে চাচারা সহকারে আমি দিচ্ছি, আর এখানে দিতে চাইছিলাম না এবার, কিন্তু তারপরও আমাকে আমার ওই বিল্ডিং এ যারা ভাড়া থাকে বাংলাদেশি ভাইয়েরা আছে, তারা তাদের সাথে গতবার দিয়েছি, তা ওরাও আমাকে এবার ভাগে ভাগে রেখেছে। তাই বললাম যে যাক ভালো দিচ্ছেন তো ভালো কথা, তাহলে তো এখানে গরু কিনছেন কেমন কি দেখি, কত টাকা খরচ পড়েছে ভালো কি, আমি কুশল বিনিময় করছি। আসলে একটা কিছু জিজ্ঞাসা করলে দেখা যায় যে ওটার পরিপ্রেক্ষিতে কিছু কথা বের হয়ে যায়, ওই কথাগুলো মানুষের উপকার আসে, এই আমি প্রশ্ন করতেছিলাম। দেখেন যে কথাগুলো আমাদের এখন খুবই উপকার আসবে, এই মাসআলাটা এখন যদি আমি আপনাদের কাছে বলি, আমার মনে হয় মুসলিম জাহানের জন্য এই মাসআলাটা খুবই জরুরি এবং এটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে, বিশেষ করে প্রবাসীদের ক্ষেত্রে। এটা ইনশাআল্লাহ আশা করি এই মাসআলাটা বলার পরে আর এই ধরনের ঝামেলা কারো হবে না, এজন্য খুব মনোযোগ সহকারে শুনবে। তখন আমি বললাম যে ভাই আসলে কত টাকাতে কিনে কিনেছেন কেমন কি দেখি ভাব। তখন বললো যে ওরা তো ছয়জন আছে, আলী ভাইটা আরো কয়েকজনের নাম বললো, ওরা ছয়জন আছে, আমি একা সাতজন, বা আমি যেহেতু এখন দেশে কুরবানি দিচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করতেছি যে এখানের যে আমি যে এক ভাগ নিছি, এই এক ভাগ আমি যে কর্ম, উনি বলতেছে যে আমার যে কর্মস্থল, সেই কর্মস্থলে আরো পাঁচ ছয় জন লোক আছে, তারা তো কুরবানির দিন অবশ্যই গরুর গোস্ত কিনবেন বা গোস্ত কিনে রান্নাবান্না করে খাবেন। তা সিদ্ধান্ত নিয়েছি যেহেতু দেশে দিচ্ছি, এখানে দ্বিতীয়বার একটু বেশি খরচ যাচ্ছে, সেই সুবাদে বললাম যে ওরা ছয় ভাগ দিবে, তা আর যে এক ভাগ থেকে সাত ভাগ, এই সাত ভাগ আমি এবং আমার কর্মস্থলে যে সব লোকজন আছে তারা ভাগ করে নিব। অর্থাৎ এই সপ্তম সপ্তম যে ভাগটা, এই ভাগটা আমি অর্ধেক টাকা দিব আর অর্ধেক আমার কর্মস্থলের লোকজন দিবে, তারা দিয়ে সেই ক্ষেত্রে আমরা কি করব, এ কুরবানি করব এবং এইটা কুরবানির গোস্তটা ভাগ করে নিব। তখন বললাম যে না ভাই, এটা করলে তো হবে না, কেননা যখন আপনি আপনার ভাগে যখন দুইটা ভাগ করবেন, দুই ভাগে যখন টাকা দিবেন, তখন এটা আট ভাগের মতো হয়ে যাচ্ছে বা সাত ভাগের উপরে ভাগগুলো হয়ে যাচ্ছে, সাত ভাগের উপরে ভাগ হয়ে যাচ্ছে। তা সাত ভাগের উপরে ভাগ হলে সেটা কুরবানি জায়েজ হবে না, লা ইয়াজুজ, কুরবানি জায়েজ হবে না এবং কুরবানি হবে না। সুতরাং আমার মনে হয় যদি আপনি সপ্তম ভাগটার কুরবানির টাকাটা আপনি পুরাপুরি দিয়ে দিবেন, অর্থাৎ কুরবানি আপনি করবেন, আপনার কর্মস্থলের লোকজনদেরকে আপনি গোস্ত দিয়ে দিবেন, গোস্ত আপনি রাখবেন, সেটা আপনার ভিন্ন কথা। কিন্তু এই সাত যে ভাগ, সাতজনের ভাগ আর বাকি যে ছয়জন রয়েছে, এই ছয়জনের কুরবানিও কিন্তু হবে না আপনি যদি এই সপ্তম ভাগটার কুরবানি দুই টাকা দুইজনে ভাগ করে দেন। তখন বললো যে না হবে তো, আমি তো এক ভাগ বলতেছি, আমি তো এক ভাগ আমরা দুজন ভাগ করে আমি বললাম যে না ভাই, এটা মাসআলা, শরীয়তের বিধান যে সপ্তম ভাগের উপরে কোরবানি হবে না। এখানে তো কুরবানির মাসালা, এখানে কোনো অন্য কোনো মাসালা, কুরবানির সাথে একমাত্র আপনি আকিকাকে যুক্ত করতে পারবেন, এছাড়া মাংস খাওয়ার জন্য মাংসর ভাগীদাররা আপনারা কখনো এই কুরবানির সাথে আপনারা যুক্ত করতে পারবেন না। সুতরাং প্রবাসে যে সকল ভাইয়েরা কুরবানি দিচ্ছেন, ছয় ভাগ দিচ্ছেন আর এক ভাগ দুইজন তিনজন ভাগ করে দিচ্ছেন, এটা হবে না কিন্তু ভাই। এটা কিন্তু মাসআলার বিরোধিতা করে, ইসলামে এটার কোনো অনুমোদন নেই, এটা কোনো মাসআলার মধ্যে পড়তেছে না। সুতরাং আপনারা সাত ভাগেই কুরবানি দিতে হবে, সাতজনেই টাকা দিতে হবে। সাতজনের বেশি যদি ওইটা টাকা দেয় তাহলে সাতজনের কারো কুরবানি হবে না এবং এই কুরবানি এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা রাখে না। এরপরে তো তাকওয়ার কথা তো পরে ভিন্ন রয়ে গেল। সুতরাং প্রিয় বন্ধুরা, আমি ওই ভাইকে তখন খুব কাছের মানুষ, আমি তাকে বোঝালাম যে ভাই দেখেন, আপনার আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহ তাআলা আপনাকে অর্থ দিয়েছেন, যেহেতু আপনি এক ভাগ নিচ্ছেন, এক ভাগের টাকা সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, এরপরে গোস্ত ভাগ করে আপনি আপনার যে কর্মস্থল রয়েছে, গ্যারেজ রয়েছে, তাদের লোকজনদেরকে আপনি অর্ধেক দিয়ে দিবেন, তাদের কাছ থেকে টাকা নেওয়ার দরকার নেই। আপনার কুরবানি হয়ে গেল, তারা গোস্ত খাইতে পারলো বা আপনি গোস্ত খাইলেন, এভাবে হবে। কিন্তু কথা হলো ভাই, আমরা যদি এই মাসআলাগুলো আসলে আমার সাথে ঘটে গেল বিধায় এটা আমার কাছে একটা তিক্ত অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমি আপনাদের কাছে প্রেরণ করলাম বা পেশ করলাম। এইখান থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে কুরবানি দিতে হলে আমাদেরকে সাত ভাগেই দিতে হবে, সাত ভাগের উপরে যদি আমরা দিতে যাই তাহলে কুরবানি আমাদের গ্রহণযোগ্যতা রাখে না, ইসলাম অনুযায়ী, বিধান অনুযায়ী, কোরআন এবং হাদিস অনুযায়ী কুরবানি হলো না, সেটাকে কুরবানি বলা যাবে না। এছাড়াও প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা প্রবাসী থেকে কুরবানি দিচ্ছেন, অনেকে দেখা গেল যে সাত ভাগে গরু কিনছেন, কুরবানি দিচ্ছেন, কুরবানির পরে এটাকে জবাই করার জন্য একটু ঝামেলা মনে হয়, একটু বেশি ঝামেলা মনে হয়। এই জন্য আপনারা অনেক সময় প্রবাসী দেখেছি, গত বছর যেটা ঘটেছে, গত বছর একটা ঘটনা ঘটেছে, আমার এই পাশে আমি যেখানে কাজ করি আমার কর্মস্থলে, তার পিছনের গ্যারেজে কাজ করে এক ভাই, নাম বললাম না, ওনাদের একটা অভিজ্ঞতা আমি শেয়ার করি। ওনারা গত বছরে তিনজন কুরবানি দিয়েছেন, তিনজন কুরবানি দিয়েছেন আর সাতজন কুরবানি দেননি। সাতজন তারা করছে কি, টাকা দিয়ে গরু কিনে ভাগ করে সাত চার ভাগ তারা নিচ্ছেন, কিন্তু কথা হলো যে তারা কুরবানি দেয়নি। সেই সুবাদে তারা রাতবেলায় অর্থাৎ ঈদের নামাজের পূর্বেই তারা কুরবানি গরু গোস্ত কেটে সেটাকে ভাগ করে নিয়েছে, বন্টন করে নিয়েছেন। ভাই সেখানে কুরবানি হয়নি, যে তিন ভাই কুরবানি দিয়েছেন সেই তিন ভাইয়ের কোনো কুরবানি সেখানে হয়নি। সুতরাং আপনারা সাবধানতা অবলম্বন করবেন। অবশ্যই অবশ্যই কুরবানি যদি দিতে চান, যেহেতু কুরবানি একটি ইসলামী বিধান এবং ইসলামী আইন এবং ইসলামী একটা আমল, সেই আমল করার ক্ষেত্রে যদি আপনারা এটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার আশেপাশে যে সকল হক্কার যে সকল হক্কানি ওলামা একরামগণ রয়েছে সেই সকল হক্কানি ওলামা একরামগণের সাথে পরামর্শ করে, তাদের পরামর্শ নিয়ে তারা যেভাবে কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা দিয়ে থাকেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আপনারা আমল করবে। কুরবানি শুধু কুরবানি আমল ক্ষেত্রে না, ইসলামী বিধান অনুযায়ী ইসলামী যে সকল আমল রয়েছে, ইসলামী অন্যান্য নামাজ রয়েছে, রোজা রয়েছে, হজ রয়েছে, যাকাত রয়েছে, অর্থাৎ যে সকল আমল রয়েছে সেই সকল আমলের ক্ষেত্রে যদি মাসআলা মাসাইল যদি আপনার জানা না থাকে, প্রিয় বন্ধুরা আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, যদি আপনাদের যদি মাসআলা মাসাইল জানা না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আপনার পার্শ্ববর্তী যে আলেম ওলামা রয়েছে, হক্কানি ওলামা একরামগণ রয়েছে, আলহামদুলিল্লাহ এখন বিশ্বের সকল জায়গায় সকল জায়গায় আলেম ওলামাগণদেরকে পাবেন। একসময় আমরা দেখেছি আমরা প্রবাসে কোনো আলেম পাইতাম না বাংলা ভাষাভাষী, এখন আলহামদুলিল্লাহ প্রতিটা মহল্লাতে প্রতিটা এলাকার মধ্যে এমন মনে হয় যে বিশ জন পঁচিশ জন আলেম রয়েছে। যেরকম আলহামদুলিল্লাহ আমাদের একটা গ্রুপ রয়েছে, আমরা আলেমদের একটা গ্রুপ রয়েছে, আমরা সেখানে আমাদের কাছে মাসলা মাসআলা মাসাইলের জন্য যারা আসে আমরা চেষ্টা করি, আমি জানলে আমি সেটা দিয়ে থাকি, আমি না জানলে সেটা জেনে জানানোর চেষ্টা করি। সুতরাং আপনারা এই আমার এই চ্যানেলের মাধ্যমে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনার আশেপাশে যারা আলেম ওলামা রয়েছে তাদের কাছে যোগাযোগ করে, প্রিয় বন্ধুরা আপনারা আমল করবেন, কষ্ট করবেন, অর্থ আপনারা ব্যয় করবেন, সময় নষ্ট করবেন, সেটা যেন একমাত্র লিল্লাহ হয়, একমাত্র আল্লাহ তাআলার জন্য হয়, সেটা যেন মানুষ দেখানোর জন্য হয় না, সেটা যেন আপনাদের মানে শয়তানের প্ররোচনা পড়ে না জানার কারণে, অজ্ঞতার কারণে যেন সেটা যেন ইসলাম বিরোধী না চলে যায়, ইসলামের বাইরে চলে না যায়, সেটা যেন আল্লাহ তাআলার কাছে কবুলিয়তের কাছাকাছি চলে যেতে পারে, এরকম যেন হয়ে যায়, সেই চেষ্টাটা আপনারা করুন। আর আপনাদের সেই চেষ্টাকে আরো গতিবেগ করার জন্য আলহামদুলিল্লাহ এখন প্রবাসের বুকে আমরা ওলামা একরামগণ এখন প্রস্তুত আছি সদা সর্বদা আপনাদের কাছে আমরা মাসআলা মাসাইল প্রদান করার জন্য, আপনাদের খেদমতে পেশ করার জন্য সবসময় আমরা প্রস্তুত আছি। আমাদের কাছে জিজ্ঞেস করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিক্ত অভিজ্ঞতাগুলি থেকে শিক্ষা গ্রহণ করে ভালোভাবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদেরকে কুরবানি করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুব অল্প সময় আপনাদেরকে বিরক্ত করলাম, তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমার প্রাণের প্রিয় ভাই দুটা কমেন্টস করেছেন, তার উত্তর দেব। তাহলে শুধু গতবারই নয়, উনি সম্ভবত প্রতিবারই নয় ভাগে কোরবানি দিয়ে আসছে। মহান রব এমন লোকদের সহি বুঝ দান করুক। আসলে হযরত ফয়জুল্লাহ ভাই, আমার জানা নেই এর আগে কতজনে করেছে জানি না, তবে এই এই বছর যে মানে গত বছর যে করেছে এটা উনি নিজের মুখে বলছে, এর আগে করেছে কিনা আমি জানি না, তবে এটা যদি করে থাকে সেটা ভুল হয়েছে। তাকে আমি বললাম এবং আমি তাকে বলেছি পরবর্তীতে, ভাই এটার জন্য কি হতে পারে, কি কাফারা হতে পারে কি পারে না, মাসালা মাসাইল যেটা হবে সেটা ইনশাল্লাহ পরবর্তীতে আমি আপনাদেরকে জানিয়ে দিব, সেটা সে অনুযায়ী আপনাদেরকে করতে হবে। তখন পরবর্তীতে আলহামদুলিল্লাহ উনি এরপরে আবার আসছিল, এসে সুন্দর মতো বুঝে গেছেন। তাই এবারও ইনশাল্লাহ তিনি সাত ভাগে কোরবানি করবেন, সেই অদা আমার কাছে করে গেছেন এবং সাতের উপরে কোনো ভাগে কোরবানি করবেন না, সেই অদা আমার কাছে হয়ে গেছেন। এবার মাশাআল্লাহ কোরবানি নিয়ে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, এতে সবাই উপকৃত হবে। জি ভাইয়া ইনশাআল্লাহ দোয়া করবেন, আমার কোনো কাজ বা কথা বা আমার কোনো চলাফেরা সব কিছু যেন আল্লাহ তাআলা মানুষের উপকারে আসার তৌফিক দান করে, এমন কোনো কাজ যেন আল্লাহ তাআলা আমার কাছ থেকে বের না করেন যেন মানুষের উপকার আসবে না। আমি সবসময় চেষ্টা করি, আমি নিজেকে সবসময় দিনের জন্য এবং ইসলামের জন্য নিয়োজিত করতে চাই, কিন্তু দুনিয়াবি চাহিদার কারণে, দুনিয়াবি রিজিকের কারণে অনেক সময় আমার দুনিয়াবি কিছু কাজ করতে হয়, ব্যস্ত থাকি, তার জন্য আমি হয়তোবা অনেক সময় আপনাদের যোগাযোগ রক্ষা করতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি। আপনারাও আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যেন আমার সব কিছু যেন আল্লাহ তাআলা যেন দিনের জন্য কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন। এছাড়াও যদি কোনো মাসআলা মাসাইল জানার প্রয়োজন হয় আমার এই চ্যানেলের যে কোনো ভিডিওর মধ্যে আপনারা কমেন্টস করলে চেষ্টা করব আমি সেই মাসআলার উত্তর দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে আমল করার সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। চাঁদ রাত, সময় খুব অল্প, আমারও ব্যস্ততা আছে, আপনাদেরও ব্যস্ততা আছে, যেন ভালো থাকবেন।